সন্ধ্যা নেমে এসেছে সুন্দরবনের পাশে এক ছোট্ট গ্রামের প্রান্তে। গ্রামের শেষ প্রান্তে একটি খোলা মাঠে বেশ কয়েকটি গাভী চড়ে বেড়াচ্ছে। তাদের মধ্যে ছিল কালো রঙের এক শক্তিশালী মা গাভী, নাম তার গৌরী। গৌরীর সঙ্গে ছিল তার ছোট্ট বাছুর, খেলাধুলায় ব্যস্ত, মার স্নেহ ছায়ায় নিশ্চিন্ত। হঠাৎ জঙ্গলের ভেতর থেকে ভেসে এলো একটা গর্জন। কিছুক্ষণ পর গাছের ফাঁক দিয়ে বের হল এক বিশাল বাঘ, ক্ষুধার্ত, হিংস্র। গাভীগুলো দৌড়ে পালাতে শুরু করল। কিন্তু গৌরীর চোখ তখনও তার বাছুরে, যে ভয়ে কাঁপছে মাটিতে দাঁড়িয়ে। বাঘ লাফিয়ে এগিয়ে এলো বাছুরটার দিকে। কিন্তু ঠিক তখনই গৌরী বুক চিতিয়ে সামনে দাঁড়াল। চোখে আগুন, শিং দুটো সামনে, পায়ের খুঁটি শক্ত করে মাটিতে ঠুকে দিল। বাঘ থেমে গেল, এই দৃঢ়তা সে প্রত্যাশা করেনি। গৌরী হঠাৎ করে এক দৌড়ে বাঘের দিকে ঝাঁপিয়ে পড়ল, শিং দিয়ে এক জোরালো ধাক্কা মারল বাঘের পেটের নিচে। বাঘ হালকা করে হটে গেল, কিন্তু আবার ঝাঁপাল গৌরীর দিকে। শুরু হল এক ভয়ানক সংঘর্ষ, গর্জন, ধোঁয়ার মতো মাটি, লাফ, আঘাত। অবশেষে বাঘ বুঝে গেল, এই মা তার সন্তানের জন্য যে কোনো কিছু করতে পারে। আহত হয়ে সে পালিয়ে গেল জঙ্গলের ভেতর। গৌরী ক্লান্ত, রক্তাক্ত, কিন্তু জয়ী। সে ফিরে এল তার বাছুরের পাশে, আর বাছুর মায়ের গা ঘেঁষে দাঁড়িয়ে রইল, নিরাপদ, গর্বিত।